আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ নিয়ে এসেছি উত্তরবঙ্গের বিখ্যাত ও জনপ্রিয় একটি ঝাল পোলাও রেসিপি। কীভাবে ঘরোয়া অল্প উপকরণে চটজলদি এই সুস্বাদু অথেন্টিক রেসিপিটি তৈরি করেছি সেটা শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে এই ঝাল পোলাও রেসিপির জন্য নিয়ে নিচ্ছি 250 গ্রাম ছোলা বুট। ওভারনাইট ভিজিয়ে রাখবো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে। দেখতে পাচ্ছেন পরের দিন সকালে কিন্তু ছোলা বুটগুলো ফুলে ডবল হয়ে গেছে। এবার পানি পাল্টিয়ে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমরা সেদ্ধ করে নেব। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এই ঝাল পোলাওয়ের মূল বৈশিষ্ট্য হচ্ছে ভাতের চাল ও ছোলা বুট। তো বুটগুলো আমি কিন্তু ছোলাগুলো সেদ্ধ করে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। আর এই যে 1.5 কেজি পরিমাণ নাজির শাহের চাল, ভাত রান্না করার যে রেগুলার যে চালটা সেটা পানি পাল্টিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি রেগুলার কাট করে মহিষের মাংস। আপনারা চাইলে কিন্তু মুরগি, গরু কিংবা খাসির মাংস দিয়েও তৈরি করতে পারেন। মাংসটা ভালোভাবে পানি পাল্টিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে 1 কাপের চেয়ে কিছুটা কম হবে সয়াবিন তেল দিয়েছি, 1 কাপের চাইতে কিছুটা কম হবে পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, গরম মশলা থেতো করা 2 টেবিল চামচ পরিমাণ 4টা তেজপাতা। এগুলো আমরা চুলার আগুনটা কমিয়ে রেখে ভেজে নেব। আর এক সাইডে দেখতে পাচ্ছেন শিলপাটায় আমি গুঁড়ো মশলাটা একদম অথেন্টিকভাবে বাটা মশলা করে নিচ্ছি। একটু পানি দিয়ে এখানে জিরা, ধনিয়া, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো নিয়ে ভালোভাবে পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, বেটে নিয়েছি শিলপাটায়। বাটা মশলার স্বাদটা কিন্তু পাওয়া যাবে। আর এখানে মশলার পরিমাণ ছিল হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। মরিচটা আমরা, ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। এবার কিন্তু মশলাটা ভালোভাবে পেঁয়াজ রসুনগুলো একটু ভাজা হয়ে যাবার পর এখন একত্রিতভাবে আমি মশলাটুকু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা রিলিজ হয়ে গেলে আমরা বুঝতে পারবো যে পারফেক্টলি মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কেটে ধুয়ে নেওয়া সমস্ত মহিষের মাংসটুকু ঢেলে দিয়েছি। আর এই যে ছোলা বুটগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখানে মহিষের মাংস আমি কিন্তু 1.5 কেজি পরিমাণ নিয়েছি, হাড়, চর্বি এবং সলিড মাংস মিডিয়াম কাট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা চিকেন কিংবা মাটন, বিফ দিয়েও তৈরি করতে পারেন, কথাটা আমি আগেও বলেছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ও মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কথার মধ্যে ভুল থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এবার কিন্তু 5-6টা বড় কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝালটা আমরা আমাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। মুখের দিকটা একটু ফেলে দিয়ে এবার ভালোভাবে মশলার সঙ্গে মাংস ও বুটগুলো কষিয়ে নিচ্ছি। এবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখতে পাচ্ছেন মাংসের গা থেকে কিন্তু অনেকটা পানি উঠে গেছে। এই পানিটা দিয়ে আমরা সেদ্ধ করে নেব। এখানে আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার বিশেষ অনুরোধ রইল। আমি কিন্তু আবারও নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম 5 মিনিট পর আবারও কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। মোট এখানে 20 মিনিটের মতো আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম ধুয়ে ভিজিয়ে রাখা সমস্ত নাজির যে ভাতের চালটুকু দিয়ে দিয়েছি। অবশ্যই আমরা এই রেসিপিটা ভাতের চাল দিয়ে করার চেষ্টা করব। তো ভাতের চালটুকু দিয়ে ভালোভাবে আমরা একটা খুন্তির সাহায্যে ওলট পালট করে নিচ্ছি, একটু ভাজা ভাজা বা কষা কষা করে নিচ্ছি। মশলা ও মাংসের সঙ্গে চালগুলো ভালোভাবে গামাখা করে নিয়ে বা একটু কষিয়ে নিচ্ছি। চুলার আগুনটা কিন্তু মাঝারি আছে রেখে এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পোড়া লেগে যেতে পারে। 5 থেকে 6 মিনিটের মতো চালগুলো কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম পানি। পানিটা আমরা চালের দ্বিগুণ দিতে চেষ্টা করব। এখানে আমি 6 কাপ চাল নিয়েছি, তার জন্য দিয়েছি 12 কাপ পানি। অবশ্যই এই মেজারমেন্টটা ঠিক রাখলে ঝুরঝুরে কিন্তু পোলাওগুলো হবে। এটাকে আসলে আমি জানি না কেন এটা ঝাল পোলাও হয়েছে। তো আমি চুলার আগুনটা দেখিয়ে দিচ্ছি, মাঝারি আছে রেখে কিন্তু আমরা রান্নাটা করে নিচ্ছি। ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বারবার কিন্তু নাড়াচাড়া করে না দিলে নিচের দিকে তলানিতে একটু লেগে যেতে পারে, তাই আমরা চুলার আগুনটা কমিয়ে রেখে ঢেকে ঢেকে বারবার আমরা নাড়াচাড়া করে নেব। চুলার আগুনটা এই পর্যায়ে বাড়িয়ে দিলে কিন্তু সমস্ত তেল মশলাটা বলক এসে পানির সঙ্গে পড়ে যেতে পারে, তাই আমরা চুলার আগুনটা মাঝারি আছে রেখে রান্নাটা করব। তো এবার দেখতে পাচ্ছেন 90% কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। ঝুরঝুরে করতে চাইলে অবশ্যই আমরা চুলার আগুনটা এবার কমিয়ে রেখে আমরা দমে রেখে দেবো। আমি চুলার আগুনটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, 10 মিনিটের মতো দমে রেখেছিলাম। পারফেক্টলি কিন্তু ভাতের চালটা যে সেটা সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমি এবার গার্নিশিংয়ের জন্য একটা মাটির প্লেটে কলা পাতা বিছিয়ে নিলাম, যেহেতু অথেন্টিক একটা রেসিপি, খুবই জনপ্রিয় একটা বিখ্যাত রেসিপি, উত্তরবঙ্গের মানুষের এটা খুবই জনপ্রিয় পুরোনো দিনের একটা রেসিপি। এটা বিলুপ্তির পথে প্রায়। আমার চ্যানেলে কিন্তু সেই পুরোনো দিনের ঐতিহ্যবাহী খাবারগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আমার এইগুলো ভীষণ ভালো লাগে, আশা করব আপনাদেরও ভালো লাগবে। এবার আমি কিন্তু কলা পাতায় সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝুরঝুরি ছিল আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। আমি কিন্তু এখানে কোনো আহামরি মশলা দিইনি। এটা খেতে মাংস দিয়ে ভাত মেখে খেলে যেরকম টেস্টি হয় ঠিক ওই রকমই হবে। এটা বিরিয়ানি তেহেরির সঙ্গে তুলনা করলে চলবে না, এটার স্বাদ এটাই। ঝাল পোলাও ঝাল পোলাওই আসলে এতটা সুস্বাদু হয় কি বলবো, অথেন্টিক একটা রেসিপি। তো দেখতে পাচ্ছেন আমি কলা পাতায় সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, মাটির থালায় কলা পাতা বিছিয়ে দিয়ে। আশা করি আজকের সহজ রেসিপিতে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ঝাল পোলাও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার মতো করে একবার হলেও ট্রাই করতে পারুন, এটার ফ্রেন্ড হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী। খুবই হেলদি একটা রেসিপি। তেল কিন্তু মশলা কিন্তু খুবই কম, তেল মশলা কম রেসিপিটা আমরা চাইলে কিন্তু যে কোনো অকেশনে রাখতে পারি, যে কোনো সময় পরিবারের সবাইকে নিয়ে খেয়ে এটা তৃপ্তি অর্জন করতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।